আমার ফেসবুক থেকে সর্বোচ্চ আর্ন হচ্ছে ছাব্বিশ হাজার ডলার, যা বাংলা টাকা বিশ লাখ টাকার উপরে ছিল। তখন ডলার প্রায় ছাব্বিশ চুরাশি টাকা ছিল। এক মিলিয়ন ভিউসে আপনাকে কত টাকা ইনকাম দিয়েছিল?
দুই হাজার তেইশে যখন আমরা করতাম তখন আমি মিলিয়নে দুইশো ডলার পাইতাম, দুইশো ডলার পাইতাম।
দুইশো ডলার পাইতেন। আপনি চিন্তা করেন, সেখানে আমরা যারা ক্রিয়েটর আছি এখন কিন্তু জানি যে কয় টাকা দেয় ফেসবুক। আমি বলি, আমি দুই হাজার সতেরো সালে মাইক্রোফোন হাতে তো দূরের কথা, আমি একজন মানুষের সঙ্গে কথা বলতে গেলে আমার হাত কাঁপতো এইভাবে। অথচ সেই মানুষ আমি আপনি আমাকে এক লাখ মানুষের সামনে দাঁড় করে দেন, আমি কথা বলতে পারবো। ওই যে আমার ইচ্ছা ছিল, ইচ্ছা থেকে আমি সাকসেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচ্ছা, প্রথমে আমি বলতে চাই, আমরা যখন ফেসবুক বা ইউটিউবে কাজ করি, আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি কিন্তু শুরু হয়েছে ইউটিউব থেকে। তখন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর শব্দটা ছিল না, তখন একজন ক্রিয়েটরকে ইউটিউবার বলা হতো। তখন আমরা ক্রিয়েট করেছিলাম স্বপ্ন ছোঁয়া টিভি দুই হাজার সতেরো সালে। সেখান থেকে আমাদের যাত্রা এখন পর্যন্ত অব্যাহত আছে। তো আমি আজকে যেহেতু এখানটাতে আছি এবং এই জায়গাটা যে একটা মঞ্চ, এখানে কিন্তু হচ্ছে বরিশাল বরিশালের যেই পটুয়াখালী যেই কন্টেন্ট ক্রিয়েটর যেই মিলন মেলা বলেন বা হচ্ছে কি আপনার কার্নিভাল বলেন, তো এখানে যেহেতু আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। আজকে আমরা কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে কথা বলবো, কি বলেন আপনারা? যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েশন প্ল্যাটফর্মে আছি, এই বিষয় নিয়ে কথা বলে হয়তো আমার পার্সোনাল কোনো মতামত আপনার কাছে ভালো লাগতে পারে, আপনি আগায় যেতে পারেন, এটাই হচ্ছে বিষয়। আচ্ছা, আমি মূলত বসবাস করি হচ্ছে যাত্রাবাড়িতে, কিন্তু আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালের ঝালকাঠি। এটা অনেকে হয়তো জানে না, কারণ যেহেতু আমি ঢাকায় থাকি, আমার কাজকর্ম সবকিছুই ঢাকা। আচ্ছা, প্রথমে একটা কথা বলতে চাই, আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, আমাদের মধ্যে একটা চিন্তা ভাবনা আছে যে কন্টেন্ট ক্রিয়েশন করলে অনেক টাকা পাওয়া যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। এই চিন্তা ভাবনা থেকে আমরা এখন পর্যন্ত যারাই এই কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, আমরা সবাই ব্যর্থ, আমরা কেউ সাকসেস হতে পারিনি। আমি যদি আপনাদেরকে বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে ফেসবুক মনিটাইজেশন দেয় দুই হাজার উনিশ সালের লাস্টের দিকে। ইভেন সেই সময় কিন্তু আমরা আমাদের স্বপ্ন ছোঁয়া টিভি ফেসবুক পেজটিকে মনিটাইজ করাই এবং সেখান থেকে আমরা আর্ন করতে শুরু করি। বাট আমি একটা জিনিস বলতে চাই যে এই যে আমরা ফেসবুকে বা যেই প্ল্যাটফর্মগুলোতে যেভাবে কাজ করছি, আমি জানি যে এখানে যারা আছেন বেশিরভাগ সবাই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করতেছেন, সবার ফেসবুক বলেন বা দেখা গেছে ফেসবুক প্রোফাইল বলেন, মনিটাইজেশন আছে, আর্ন করতেছেন। আপনার কিন্তু সিক্রেট বিষয় অনেক কিছু জানেন না, যেটা আমি আজকে খোলাসা করবো আপনাদের। আমরা যখন দুই হাজার উনিশে কন্টেন্ট ক্রিয়েট করি, প্রত্যেক মিলিয়ন ভিউসে ফেসবুক দুইশো ডলার দিত, যেটা আপনারা অনেকেই জানেন না। এখন একটা দুইশো ডলার যদি একটা ভিডিও থেকে প্রতি মিলিয়নে আর্ন করা যেত, দশ মিলিয়ন ভিউস হইলে দুই হাজার ডলার। তখন দুই হাজার ডলারের দাম ছিল চুরাশি টাকা ডলার প্রাইস। তাহলে বুঝতেই পারতেছেন কত টাকা। একটা দশ মিলিয়ন ভিউজ থেকে আমরা কামাইতে পারতাম হচ্ছে এক লাখ ষাট হাজার সত্তর হাজার টাকা। তাহলে কি পরিমাপ টাকা দিত ফেসবুক, কিন্তু এখন কেন দিচ্ছে না? মূলত ফেসবুক প্ল্যাটফর্ম এখন বর্তমানে